আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিনই ভাই বোনের প্রশ্ন হচ্ছে, মোহতারাম শায়েখ, বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছি, দীর্ঘদিন হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা এখন একটা সন্তান সন্ততি দিচ্ছেন না। অনেকভাবে আমরা চেষ্টা করছি কিন্তু আল্লাহ তাআলা দিচ্ছেন না। বিশেষ কোনো আমল আছে কিনা যে আমল করলে আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান দিতে পারেন বলে আশা করব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জুমাবার দিনে এমন একটা গুরুত্বপূর্ণ মোমেন্ট বা মুহূর্ত আছে যে সময়টাতে আপনারা দম্পতি আল্লাহ তাআলার কাছে যদি হৃদয় থেকে দিল থেকে আল্লাহ তাআলার কাছে সন্তান চাইতে পারেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনাদের ভগ্ন হৃদয় আল্লাহ তাআলা আনন্দের হিল্লোল আল্লাহ তাআলা বসিয়ে দেবেন। সেটা হচ্ছে আপনার জুমাবার দিনে সলাতুল আসরের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দরুদ ইস্তেগফার পরে দুটো হাত উঠিয়ে আল্লাহ তাআলার কাছে আপনাদের মনের যত আকুতি আছে সমস্ত চাহিদাগুলো আল্লাহ তাআলার কাছে শেয়ার করেন। আল্লাহকে বলেন যে আল্লাহ, আমরা একটা সন্তান লাভের আশায় আল্লাহ দীর্ঘদিন আল্লাহ আমরা কষ্ট করছি, চেষ্টা করছি, আপনি ছাড়া তো কেউ সন্তান দেওয়ার মালিক নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমাবার দিনের এমন একটা মুহূর্ত আছে যে মুহূর্তে কোনো মানুষ আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দিয়ে থাকেন। আর সেই মুহূর্তটা হচ্ছে আসরের পরে মাগরিবের পূর্বের যে মুহূর্ত এটা।